পায়ে হেঁটে রাম মন্দির যাচ্ছেন এক মুসলিম তরুণী। মুম্বাই থেকে দেড় হাজার কিলোমিটার হেঁটে তিনি পৌঁছবেন অযোধ্যায়। ভেদাভেদ নয়, সম্প্রীতি ও ভক্তির বার্তা নিয়ে হিজাব পরেই হাঁটছেন শবনম। ভক্তির কাছে আজ যেন হার মেনেছে উগ্র সাম্প্রদায়িকতা। রাম মন্দিরের উদ্বোধনের আগে কি অযোধ্যায় পৌঁছতে পারবেন তিনি? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদন। রাম মন্দির দেখার উন্মাদনায় হেঁটেই মুম্বাই থেকে Ayodhya পাড়ি দিলেন শবনম। তার ধর্ম আলাদা, ভগবান রাম তার আরাধ্য দেবতা নন। তাতে কি? স্টিরিওটাইপ বিশ্বাস ভেঙে প্রায় দেড় হাজার কিলোমিটার পথ পেরিয়ে বাইশে জানুয়ারির প্রাণ প্রতিষ্ঠা উৎসবে পৌঁছবেন রামভক্ত এই মুসলিম তরুণী। রামের উপাসনা করতে হিন্দু হওয়ার প্রয়োজন নেই। ধর্মের নামে বিভাজন সৃষ্টিকারীদের যেন এই বার্তা দিতেই হাঁটতে শুরু করেছেন শবনম। তার মতে, মন থেকে ভালো মানুষ হলেই রামের ভক্ত হওয়া যায়। তাই মুম্বাই থেকে পায়ে হেঁটে Ayodhya পর্যন্ত যাত্রা শুরু করেছেন তিনি। মোট এক হাজার চারশো পঁচিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে পৌঁছবেন রাম মন্দিরে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
খবর প্রকাশ্যে আসার পর থেকেই সোশ্যাল মিডিয়া তোলপাড়। ধর্মের ধ্বজাধারীরা ইতিমধ্যেই শবনমকে টাইমলাইন জুড়ে গাল পাড়তে শুরু করেছেন। লাগাতার কটাক্ষের শিকার হচ্ছেন তিনি। তা সত্ত্বেও লক্ষ্য থেকে টলানো যায়নি এই মুসলিম তরুণীকে। গেরুয়া পতাকা হাতে নিয়ে অযোধ্যার পথে এগিয়ে চলেছেন তিনি। মাথা ঢাকা রয়েছে হিজাবে। কিন্তু কেন হঠাৎ রাম মন্দিরের যাত্রা? শবনমের অকপট উত্তর, ভগবান রাম সকলেরই, জাত বা ধর্মের ভেদাভেদ করে তার ভাগ করা যায় না। মুসলিম তরুণীর বক্তব্য, রামের উপাসনা করতে গেলে সমস্ত সীমানা তুচ্ছ হয়ে যায়। শুধু হিন্দুরাই রামের ভক্ত হতে পারেন এমনটা মোটেও নয়। ভালো মানুষ হলেই রামের আরাধনা করা যেতে পারে। এই যাত্রাপথে শবনমের অপর দুই সঙ্গী রামভক্ত রমনরাজ শর্মা এবং বিনীত পাণ্ডে।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল।
বর্তমানে নেটপাড়ায় ভাইরাল এই তিন পুণ্যার্থীর রাম মন্দির যাত্রার খবর। যাত্রাপথে তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন পুলিশ থেকে শুরু করে সাধারণ মানুষ। খাবারের ব্যবস্থা থেকে মাথা গোঁজার ঠাঁই সবকিছুরই বন্দোবস্ত করে দিয়েছে পুলিশ। জয় শ্রীরাম ধ্বনিতে শবনমকে স্বাগত জানিয়েছেন অলিগলির মানুষ। মুসলিম নাগরিকরাও শবনমের এই উদ্যোগে খুশি, যেন আজ ভক্তির কাছে হার মেনেছে ধর্মের ভেদাভেদ। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর চব্বিশ পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।